হ্যালো এভরিওয়ান, আজকে আমরা একটা ইনফর্মাল ডিসকাশন করব। এখানে মূলত আমরা যারা প্রোগ্রামিংটা স্টার্ট করতে চায় তারা কিভাবে স্টার্ট করবে, কি কি গাইডলাইন ফলো করবে, এগুলো নিয়েই আমরা হচ্ছে কথাবার্তা বলবো। ভিডিওটা কাদের জন্য? যারা হচ্ছে গিয়ে হয়তোবা মাত্র ইউনিভার্সিটিতে উঠছে, তাদের হচ্ছে গিয়ে সিএসসির কোর্সগুলো আছে, অথবা যারা এইচএসসিতে আসো কিন্তু হচ্ছে তোমরা একটু প্রোগ্রামিংটা শিখতে চাইতেছো, একটা রোড ম্যাপ চাও, কোন দিকে হইলে কিভাবে হবে, কোন কোন টাইপের ল্যাঙ্গুয়েজ দিয়ে তোমার শুরু করা উচিত, এই রিলেটেড কথাবার্তাগুলো আজকে আমরা বলবো, ঠিক আছে? তো চলো আমরা একটু দেখি কি কি নিয়ে আমরা আজকে কথা বলবো। মূলত আমরা ফার্স্টে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের প্রোগ্রামিংটা কোথা থেকে শুরু করা উচিত, মানে how to start. দেন আমরা কথা বলবো কোন ল্যাঙ্গুয়েজ দিয়ে আমাদের প্রোগ্রামিংয়ের জার্নিটা কি শুরু করা উচিত। দেন আমরা কিছু স্টেপ বাই স্টেপ প্রসিডিওর বলবো যে এই এই প্রসিডিওরে তুমি যদি প্রোগ্রামিংটা শিখো, I hope তোমার জন্য ইজি হবে শিখা। সবার লাস্টে আমি আমার প্রোগ্রামিং জার্নিতে যেই যেই মিস্টেকগুলো করছিলাম বা ওয়ান ওয়ানে থাকতে কীভাবে আমি সময় বাঁচাইতে পারতাম, ওই মিস্টেক বা ভুলগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তাহলে চলো প্রথমে আমরা ফার্স্ট পয়েন্ট, যেটা হচ্ছে গিয়ে কীভাবে আমরা শুরু করব, এটা নিয়ে কথাবার্তা বলি, ঠিক আছে? তাহলে first point how to start, এই পার্টটা নিয়ে যদি আমরা কথা বলি, তাহলে প্রোগ্রামিং শুরু করার আগে একটা মাইন্ডসেট আমাদের প্রয়োজন। কী টাইপের মাইন্ডসেট? একটা আমাদের কি বলতো, একটা মাইন্ডসেট প্রয়োজন। কী টাইপের মাইন্ডসেট প্রয়োজন? দেখো, এইখানে প্রোগ্রামিং জার্নিটা তোমার প্রোগ্রামিং জার্নিটা স্মুথ হবে এইরকম কিন্তু না। প্রোগ্রামিং জার্নিটা একটা ওয়েভের মতো। আমি যদি একটা সাইনোসয়েডাল ওয়েভ আঁকি এখানে দেখো, আপস অ্যান্ড ডাউন সবসময় আমাদের এখানে থাকবে। প্রোগ্রামিং জার্নিতে তুমি কখনো হয়তো অনেক ভালো করবা, আবার হয়তো বা একটা সময় তুমি অনেক এফোর্ট দেওয়ার পরও দেখবা তুমি ঠিক মতো পারতেছো না, ঠিক আছে? তাহলে এই জার্নিটার মধ্যে কিন্তু আপস অ্যান্ড ডাউনস থাকবে, কিন্তু আমাদের যেই জিনিসটার মধ্যে ফোকাস রাখতে হবে সেটা হচ্ছে কনসিস্টেন্সি। কনসিস্টেন্সিতে আমাদের কি রাখতে হবে বলতো? ফোকাস রাখতে হবে। এবং আমরা এই কনস্ট্যান্টলি আমাদের একটা হার্ডওয়ার্ক পুট করতে হবে এইখানটায়। কনস্ট্যান্টলি আমাদের একটা হার্ডওয়ার্ক পুট করতে হবে। এই মাইন্ডসেটটা থাকা খুবই জরুরি। কি বললাম? কনসিস্টেন্টলি মেনটেন করে একটা হার্ডওয়ার্ক আমাদের এখানে প্রতিদিন পুট করতে হবে। এরকম হইলে হবে না যে আমি 2 দিন করলাম বা 2 দিন ব্রেক নিলাম। বেশ ব্রেকটা যত আমাদের কমায় আনতে পারি তত আমাদের জন্য ভালো হবে। তাহলে প্রোগ্রামিং জার্নি শুরু করার আগে আমাদের বুঝতে হবে যে আমরা এবিসিডি যেরকম শিখছি, এবিসিডি শিখার পরে কি আমরা আস্তে আস্তে একটা সেন্টেন্স মেক করতে পারছি।
এরকম আমরা ফার্স্টে ABCDগুলো শিখবো প্রোগ্রামিংয়ের, তারপর আস্তে আস্তে আমরা কমপ্লেক্স প্রবলেমের দিকে আগাবো। তাহলে কনসিস্টেন্সি আর হার্ডওয়ার্ক, এই দুইটা কি ফ্যাক্টর আমাদের মাথায় রাখতে হবে। চলো আমরা সামনের দিকে আগাই। এর পরের কোয়েশ্চেনই তোমাদের মধ্যে কি আসে বলো তো, আমরা কোন Language দিয়ে স্টার্ট করলে আমার জন্য ভালো হবে? বেশ কয়েকটা Language আছে, C, C++, Java, JavaScript। এক একজন দেখবা তোমাকে বলবে এক এক Language দিয়ে স্টার্ট করতে। আচ্ছা, আমি সবাইকে বলি সেটা হচ্ছে সি দিয়ে শুরু করতে। কেন আমি সি দিয়ে শুরু করতে বলি, এইটার পিছনে একটা লজিক আছে। ওই লজিকটা চলো আমরা এখানে বোঝার চেষ্টা করি। দেখো, তোমার কাছে কতগুলো অপশন আছে, যেমন ধরা করো C++ একটা অপশন, সি একটা অপশন, জাভা একটা অপশন, বা হচ্ছে যেটা সবচেয়ে পপুলার সবাই ম্যাক্সিমাম ইউজ করে জাভাস্ক্রিপ্ট। জাভাস্ক্রিপ্ট অনেকে সাজেস্ট করে। এই ল্যাঙ্গুয়েজগুলোই মূলত অনেকে সাজেস্ট করে। এখন দেখো, যারা জাভাস্ক্রিপ্ট সাজেস্ট করে, বা আমি পাইথনও লিখি, জাভাস্ক্রিপ্ট, পাইথন, তাহলে দেখো জাভাস্ক্রিপ্ট নিয়ে আগে একটু আমরা কথা বলি যে জাভাস্ক্রিপ্ট আমরা কখন আগে শুরু করব বা কেন অনেকে জাভাস্ক্রিপ্ট সাজেস্ট করে। দেখো, অনেকেরই ইচ্ছা থাকে যে আমরা ওয়েব ডেভেলপমেন্ট এই ফিল্ডটাতে যাব, ওয়েব ডেভে যাব। তাহলে ওয়েব ডেভে আমাদের কি কি প্রয়োজন হয়? দেখো, ওয়েব ডেভে আমাদের HTML, CSS এগুলা তো হচ্ছে মার্কআপ Language, তাই না? এগুলা বাদে আমাদের যেই ল্যাঙ্গুয়েজটা প্রয়োজন হয় এটাই হচ্ছে কি বলতো, জাভাস্ক্রিপ্ট, তাই না? জাভাস্ক্রিপ্ট। তো এই কারণে অনেকে বলে যেহেতু তুমি ইন্ডাস্ট্রিতে ওয়েব ডেভেলপিংয়ের কাজ যদি করো, সেই ক্ষেত্রে তুমি HTML, CSS শিখে জাভাস্ক্রিপ্টটা লেখা শুরু করো। কিন্তু এটার খুব একটা বড় ড্রব্যাকস আছে। আচ্ছা, ড্রব্যাকসটা কি? দেখো, আমরা যখন একটা Programming Language শিখা টার্গেট করতেছি, তখন যদি আমাদের এরকম টার্গেট থাকে যে আমরা একটা কোম্পানিতে গিয়ে ওয়েব ডেভেলপার হিসেবে জয়েন করব, এই টার্গেটটা থাকা আমার কাছে মনে হয় একটু ভুল। কেন একটু ভুল কনসেপ্ট? দেখো, যারা ইউনিভার্সিটিতে পড়তেছো তারা কিন্তু ম্যাক্সিমাম এরকম টার্গেটই করা উচিত যে আমি একটা সফটওয়্যার ইঞ্জিনিয়ার হব এবং ইন ফিউচার গিয়ে হয়তো বা আমি একটা টিমের লিড দিব, বা আমার হচ্ছে গিয়া সফটওয়্যার ইঞ্জিনিয়ার হলে অন্য যে কোনো একটা সফটওয়্যার কি আমার ডেভেলপ করতে হইতে পারে, তাই না? বা হচ্ছে ধরা করো একটা Programming Language আমার হইতে বা কখনো ডেভেলপ করতে হইতে পারে। তাহলে যারা এরকম মাইন্ডসেটে আগাইতেছো যে ধরা করো আমরা একটা কোম্পানির সিটিও হবো ইন ফিউচারে হয়তো বা আমরা ডিজাইন প্যাটার্নগুলো খুব ভালো করে বুঝবো, ডাটাবেস যে ডিজাইন করার পার্টটা, এই পার্টগুলা বা ইঞ্জিনিয়ারিং যেই পার্টগুলা, এগুলাতে আমি চাচ্ছি আমার নলেজটা আরও ফার্নিশ হোক। তাহলে এই টাইপের যারা চিন্তাভাবনা করতেছো তাদের কি উচিত? দেখো, তাদের এই যে টেকনিক্যাল টার্মগুলা কিভাবে কি হইতেছে, একটা আমি যখন কমান্ড লিখতেছি, যারা করো I++ একটা কমান্ড লিখতেছি, তখন পিসিতে কি হইতেছে, কিভাবে এটা এক্সিকিউট হইতেছে, এই জিনিসগুলা বোঝা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই কারণে আমি সবাইকে বলি যে তোমরা ফার্স্টে সি দিয়ে শুরু করো। কেন সি দিয়ে শুরু করবা?
কারণ সি এর মধ্যে তোমার ডাটা টাইপগুলো কি বলতো হ্যান্ডেল করতে হবে, তারপর তোমার মেমোরি লোকেশনগুলা নিজে অ্যালোকেট করতে হবে, নিজের ফ্রি করতে হবে, এই সব কাজগুলা কি করতে হবে বলতো তোমার নিজে নিজে করতে হবে, তাই না? তাহলে এইটা যদি তুমি খুব ভালো করে শিখে ফেলো, তাহলে তুমি কিভাবে একটা Programming Language কাজ করে, একটা ল্যাঙ্গুয়েজ কীভাবে কাজ করে, ওয়ার্কিং প্রিন্সিপাল সম্বন্ধে তুমি খুব ভালো জেনে যাবা, ঠিক আছে? সি এর কিছু কিন্তু ড্রব্যাকসও আছে, যেহেতু এটা একটা স্ট্রাকচারাল Programming Language, তাহলে স্ট্রাকচারাল Programming ল্যাঙ্গুয়েজের ড্রব্যাকসগুলোও কিন্তু তুমি সি শেখার পরে জানতে পারবা, এবং তুমি কিভাবে একদম মেমোরিটা কাজ করতেছে, কিভাবে রিকারশন কাজ করে, কিভাবে হচ্ছে লুপ কাজ করে, এই ছোটোখাটো কনসেপ্টগুলোও তুমি সি এর মাধ্যমে খুব ভালো করে কনসেপ্টগুলো শিখতে পারবা। এইবার দেখো, যেহেতু সি এর কিছু ড্রব্যাকস আছে, এইবার তুমি যাবা কি একটা অবজেক্ট ওরিয়েন্টেড Programming Language. যেমন অবজেক্ট ওরিয়েন্টেড Programming ল্যাঙ্গুয়েজের মধ্যে জাভাটা হচ্ছে কি আমাদের মতো full object oriented programming language. আমরা অবজেক্ট ওরিয়েন্টেড Programming ল্যাঙ্গুয়েজকে ওপি বলি। জাভা কি আমাদের বলতো? জাভা হচ্ছে আমাদের একটা fully object oriented programming language. এই স্টেপে গিয়ে তুমি অবজেক্ট ওরিয়েন্টেড Programming ল্যাঙ্গুয়েজটা শিখবা। অবজেক্ট ওরিয়েন্টেড Programming ল্যাঙ্গুয়েজের মধ্যে জাভাই আমি তোমাকে কেন সাজেস্ট করতেছি? দেখো, জাভা হচ্ছে একটা fully object oriented programming language, এবং এই ল্যাঙ্গুয়েজের সাহায্যে তুমি কিছু ডিজাইন প্যাটার্ন সম্বন্ধেও কিন্তু শিখতে পারবা। জাভার মধ্যে ক্লাসগুলা কীভাবে কমিউনিকেট করবে, এই যে ডায়াগ্রামে আমরা দেখাই, একে বলে ইউএমএল ডায়াগ্রাম। এখানে ইউএমএল ডায়াগ্রাম তুমি ডিজাইন করার সময় তুমি কিছু ভালো ভালো ডিজাইন প্যাটার্ন কিন্তু নিজে থেকেই শিখবা। এখন কথা হয়েছে কেন এই ডিজাইন প্যাটার্নগুলো শেখা জরুরি, আমাদের এই পয়েন্টটা ভালোভাবে বুঝতে হবে। দেখো, তুমি যখন ইন্ডাস্ট্রিতে কাজ করবা তখন তুমি ধরো করে একটা সফটওয়্যার বানাইছো, এখন কালকে যদি বলে এই সফটওয়্যারে নতুন একটা ফিচার অ্যাড করো বা এই ফিচারটাকে অন্যভাবে আমি করতে চাই, তখন কিন্তু তোমার অনেক বড় কোড বেসকে চেঞ্জ করা লাগতে পারে তুমি যদি কোনো ডিজাইন প্যাটার্ন মেনটেন না করে কোডগুলো করে থাকো। কিন্তু তুমি যদি একটা ভালো ডিজাইন প্যাটার্ন মেনটেন করে কোডগুলো করো, তাহলে তোমার একটা ফিচার অ্যাড করতে বা ফিচার ডিলিট করতে দেখবা খুবই ইজি হইতেছে এবং খুবই অল্প সংখ্যক কোড তোমার লিখতে হইতেছে। তাহলে ইঞ্জিনিয়ার হিসেবে তোমার এই জিনিসটা জানা কিন্তু খুবই জরুরি। আজকে তোমার হয়তো বা ইন্টার্ন হিসেবে জয়েনে এটা লাগতেছে না, কিন্তু কালকে যখন তুমি সফটওয়্যার আর্কিটেকচার হবা বা বড় বড় তুমি যে রেসপন্সিবল পজিশনগুলোতে যাবা, তখন কিন্তু এই স্কিলগুলো তোমার খুবই কাজে দিবে। তাই আমি বলতেছি, দেখো প্রসিডিউরটা একটু লম্বা হবে, কিন্তু এই প্রসিডিউরটা কিন্তু তোমাকে লং রানে বেনিফিশিয়াল করবে। আচ্ছা, তার মানে আমরা এখানে কি বুঝাইতে চাইলাম একটু যদি সামারি করি, যে আমি programming language হিসেবে সি শিখব এবং পরের স্টেপেই আমি কি শেখার চেষ্টা করব, জাভাটা শেখার চেষ্টা করব, যাতে আমার অবজেক্ট ওরিয়েন্টেড programming ল্যাঙ্গুয়েজটা বা এই কনসেপ্টটা ফুললি ক্লিয়ার হয়ে যায়। এইবার আমরা কথা বলবো স্টেপ বাই স্টেপ প্রসিডিউরটা। দেখো, আমি তোমাকে বলছি সি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা দিয়ে শুরু করতে। আচ্ছা, এবার চলো আমরা যাই সি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা তুমি কিভাবে শুরু করবা বা এটা শেষ করতে তোমার কতদিন সময় লাগবে। আচ্ছা, এই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা শেষ করতে তোমার 6 মান্থের মতো সময় লাগবে, 6 মান্থের মতো সময় লাগবে, ঠিক আছে? কারণ কি, তুমি প্রত্যেকটা কনসেপ্ট এখানে ধরে ধরে শিখবা এবং এটা প্রোগ্রামিংয়ের একদম ABCD তোমাকে শেখাবে। তাহলে এটাতে তোমার ধৈর্য ধরে টাইম দিতে হবে। আমি চলো একটু তোমাকে স্টেপ বাই স্টেপ প্রসিডিউরগুলো বলি। তাহলে ফার্স্ট স্টেপে আমরা সি এর মধ্যে যে বেসিক ডেটা টাইপ এগুলো আমরা শিখব, ডেটা টাইপ শিখব। সেকেন্ড স্টেপে আমাদের কি কন্ডিশনাল বা ব্রাঞ্চিং জিনিসগুলো আমাদের আসে, তার মানে কি if else এগুলো আসবে। আমি একটু টপিকগুলো লিখে দিতেছি। এবং 3 নাম্বারে আমাদের আসে পরে লুপের কনসেপ্টগুলো। 4 নাম্বারে আমাদের কি আসে, লুপের পরে ফাংশন, ঠিক আছে? তাহলে এইটা মোটামুটি আমাদের প্রসেস। সামনের দিকে আরও কিছু আছে, আমি সবগুলোই তোমাদের একটু টপিক লিস্টিং করে দেওয়ার চেষ্টা করবো। দেখো, তাহলে ফার্স্টে আমাদের ডেটা টাইপ নিয়ে শিখতে হবে। তাহলে এই যে কনসেপ্টগুলো, এগুলো তুমি কই পাবা? দেখো, ইউটিউবে অনেক চ্যানেল আছে যেখানে এরকম কনসেপ্ট ধরে ধরে শেখানো হয়। তুমি এরকম একটা প্লেলিস্ট নাও, যেটা প্লেলিস্ট না বলতে পারি আমি একটা, তুমি এরকম একটা লং ভিডিও নাও যেটার মধ্যে সবগুলা কনসেপ্ট আছে। দেখবা আপনার কলেজের এরকম একটা ভিডিও আছে যেখানে মোটামুটি সবগুলা কনসেপ্ট আছে। তো তুমি ফার্স্ট দিন ধরো করো ডেটা টাইপ শিখবা, তাহলে একটা টপিক তুমি ফার্স্টে থিওরিটা দেখে নাও, এটার থিওরিটা যদি কমপ্লিট হয়ে যায় তারপর তুমি গিয়ে এটার প্রবলেমটা প্র্যাকটিস করবা। এবার আসো প্রবলেম কোথায় পাবো, প্রবলেম আমরা কোথায় পাবো? তুমি যদি জাস্ট গুগলে সার্চ দাও নর্মাল টপিকটার নাম লিখে যাবে এভাবে ডেটা টাইপ, বা ধরো আমি if এলসেরটা বলি, ধরো করো তুমি if else শেষ করছো, এবার তুমি যাচ্ছ if এলসের কোয়েশ্চেন সলভ করতে, if else problem, if else problem এটা লিখে তুমি যদি সার্চ করো, এটা লিখে তুমি যদি সার্চ করো তাহলেই তুমি কি বলতো পেয়ে যাবা যে if else এটা দেখবা বেশ কয়েকটা প্রবলেম তোমার সামনে চলে আসবে। তার মানে আমরা প্রত্যেকটা টপিকের ফার্স্টে থিওরিটা শিখবো কোনো একটা ভিডিও দেখে, তারপর ওটা থেকে অবশ্যই অবশ্যই প্রবলেম সলভ করবো। বা যে কোনো একটা ইউটিউব চ্যানেলে গিয়ে ওইখানে দেখবা প্রবলেমের আলাদা করে ভিডিও আছে, অনেকগুলো প্রবলেম সলভ করায়, ওই প্রবলেমগুলো কিন্তু আমাদের সলভ করতে হবে। তাহলে এই প্যাটার্নে গেলে মোটামুটি আমাদের প্রবলেম সলভিংয়ের উপরে একটা কিন্তু হাতে খড়ি চলে আসবে। তাহলে এইখানে 6 মাস তোমার যদি যায়, সবার 6 মাস লাগবে না, কারো হয়তো বা 3 মাসে শেষ হয়ে যাবে, 4 মাসে শেষ হয়ে যাবে, কারো হয়তো অথবা 6 মাস লাগবে। তোমার এই পার্টটুক শেষ হয়ে যাওয়ার পরে তুমি কিন্তু মোটামুটি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ সম্বন্ধে তোমার আইডিয়া ফুলফিল হয়ে যাবে। এর পরের স্টেপে তুমি কি করবা দেখো, এর পরের স্টেপে তুমি যে কোনো একটা কম্পিটিটিভ প্রবলেম সলভিং প্ল্যাটফর্মে গিয়ে ছোটো ছোটো প্রবলেম সলভ করা শুরু করবা। যেমন কী কী প্ল্যাটফর্ম হইতে পারে, একটা প্ল্যাটফর্ম হতে পারে LeetCode, Code Forces বা হচ্ছে গিয়ে হ্যাকার র্যাঙ্ক। এই টাইপের প্ল্যাটফর্মে গিয়ে কী বলো তুমি হচ্ছে গিয়ে প্রবলেম সলভ করা শুরু করো। প্রথম প্রথম পারবা না, কিন্তু দেখবা যে ইজি বা হার্ড বেসিস এটাকে সর্ট করা যায়। তুমি ইজি প্রবলেমগুলো দিয়ে শুরু করবা, ইজি প্রবলেমগুলো তুমি করার চেষ্টা করবা, দেখবা কিছু কিছু তুমি পারবা। তাহলে আমাদের পুরা এই প্রোগ্রামিং জার্নিতে কিন্তু আমাদের রেগুলার বেসিস প্রবলেম সলভ করতে হবে, ছোট ছোট ইজি ইজি প্রবলেম আমাদের সলভ করতে হবে। এই জিনিসটা তুমি যদি না করো তাহলে তোমার চিন্তা করার যে অ্যাবিলিটিটা এটা কিন্তু তেমন গ্রো হবে না, ঠিক আছে? তাহলে স্টেপ বাই স্টেপ প্রসিডিওরের মধ্যে আমরা একটা ল্যাঙ্গুয়েজ শিখবো এবং প্রবলেম সলভ করব, এবং বিভিন্ন তোমার হচ্ছে যেই প্রবলেম সলভিং প্ল্যাটফর্মগুলো আছে ওগুলাতে গিয়ে আমরা হচ্ছে গিয়ে প্রবলেম রেগুলার বেসিসে সলভ করার চেষ্টা করব। এরপরে কি? এরপরে তুমি একটা যে কোনো অবজেক্ট ওরিয়েন্টেড programming language, যেমন আমি তোমাকে সাজেস্ট করবো জাভা, এইটা তুমি ভালো করে শিখবা এবং এইখানে তুমি ডিজাইন প্যাটার্নগুলো সম্বন্ধেও আইডিয়া নেওয়ার চেষ্টা করবা। যদি তুমি জাভা পর্যন্ত মোটামুটি ক্ল্যারিফাই করতে পারো তাহলে মোটামুটি তোমার প্রোগ্রামিং শেখার জার্নিটা কিন্তু শেষ। এইবার তুমি যে কোনো programming language নিয়ে কাজ করো না কেন দেখবা তোমার সব কিছুই ইজি লাগতেছে। তুমি পাইথনে শিফট করো, তুমি জাভাস্ক্রিপ্টে শিফট করো, যেইখানেই শিফট করো না কেন দেখবা সব প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজই তোমার কাছে ইজি লাগবে। কেন ইজি লাগবে? এই যে তুমি ছোটোখাটো বেশ কয়েকটা প্রবলেম সলভ করছো এবং তোমার প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ সম্বন্ধে একটা ভালো গ্রিপ আছে, কোর কনসেপ্টগুলো সম্বন্ধে একটা ভালো গ্রিপ আছে, এই কারণে তুমি যেই ল্যাঙ্গুয়েজে শিফট করো না কেন তোমার বেশ ইজি লাগবে। আচ্ছা, এইবার আসো আমাদের লাস্ট টপিকে আমরা চলে যাই, সেটা হচ্ছে গিয়ে আমি হচ্ছে কি কি মিস্টেক করছিলাম। সবচেয়ে বড় মিস্টেক যেটা, প্রবলেম সলভ করার চেষ্টা না করা। আমরা কি করি বা আমি কি করছিলাম তোমাদের সাথে যদি একটু শেয়ার করি। আমি ভিডিও দেখতাম, আমি প্রচুর ভিডিও টিউটোরিয়াল দেখতাম, ডাটা স্ট্রাকচার অ্যালগোরিদমে ডিরেক্ট ভিডিও লেকচার দেখে ফেলতাম, বা প্রবলেমের কোনো একটা ভিডিও আছে ওইখানে ও হচ্ছে প্রবলেমটার ফার্স্টে স্টেটমেন্টটা বলে, তারপর হচ্ছে কি কি প্রবলেমের সলিউশনটা বলে দেয়। তাহলে এইরকম ভিডিও আমাদের দেখা যাবে না, এটাকে বলে টিউটোরিয়াল হেল। জাস্ট তুমি টিউটোরিয়াল দেখতেছো কিন্তু কিছু করতেছো না। তোমাদের হ্যান্ডস অন প্রবলেম নিয়ে চিন্তা করতে হবে। কীরকম? তুমি ফার্স্টে একটা যে কোনো বললাম তো প্ল্যাটফর্ম সলভের পাঁচ, ধরো লিড করে গেলাম, আমরা ধরো করো লিড করে গেলাম। আচ্ছা, এখান থেকে দেখবা সিলেক্ট করা যায়, আমি স্ট্রিং সিলেক্ট করলাম, আমি স্ট্রিং টপিকে করতে চাই, স্ট্রিং টপিকে প্রবলেম সলভ করতে চাই, আমি স্ট্রিং সিলেক্ট করলাম। এইবার আমরা ইজি ক্যাটাগরি সিলেক্ট করব।
ইজি ক্যাটাগরি সিলেক্ট করলাম। এখন এই ইজি ক্যাটাগরির একটা প্রবলেম আমাদের সামনে আসছে, আমরা নিজেরা প্রবলেম স্টেটমেন্টটা পড়বো, আগেই আমরা ইউটিউবে সার্চ দিব না। পুরা প্রবলেম স্টেটমেন্টটা পড়ার পরে তারপর আমরা এটা সলভ করার চেষ্টা করব। সলভ করার চেষ্টা করতে পারলাম না, আমরা 15 থেকে 20 মিনিট চলে গেল, আমরা কি করতে পারলাম না, প্রবলেমটা সলভ করতে পারলাম না। তখন দেখবা হিন্ট দেওয়া থাকে, আমরা একটা হিন্ট দেখব, হিন্টগুলো দেখব, হিন্ট দেখে সলভ করার চেষ্টা করব। এবং যদি একদম আমরা 1 ঘন্টা দেওয়ার পরেও 1 থেকে 2 আওয়ার, 2 আওয়ার দেওয়ার পরেও যখন আমরা পারবো না, তখন আমরা গিয়ে কি করবো বলতো, তখন আমরা গিয়ে সলিউশনটা দেখব। কিন্তু কখনোই আমরা প্রথমে সলিউশনটা দেখব না। এবং সলিউশন দেখার পরেও আমাদের কাজ আছে। সলিউশন ধরা করো দেখলা, তুমি কনসেপ্টটা বুঝলা, এবার তুমি নিজে এইটা কোড করো, নিজে কোড করবা, কখনো এআই দিয়ে কোড করাবা না বা অন্য কিছু দিয়ে কোড করাবা না। নিজে কোড করাটা কিন্তু একটা খুব ভালো স্কিল, যেটা তোমার ইন ফিউচার কাজে লাগবে। তাহলে নিজে নিজে একটু কোড করে প্রবলেমটা সাবমিট দাও। এইভাবে তুমি যদি আগাও তাহলে দেখবা প্রতি মুহূর্তে মুহূর্তেই কী বলতো তোমার যে প্রবলেম সলভিং স্কিলটাও ডেভেলপ হবে এবং তোমার চিন্তা করার অ্যাবিলিটিটাও বাড়বে। এইভাবে তুমি যদি আগায়া 6 থেকে 7টা মাস ইফোর্ট দাও বা হার্ডওয়ার্ক করো, দেন দেখবা তুমি যে কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজেই শিফট করো, তোমার জন্য জিনিসগুলো ইজি লাগবে। আবারও বলতেছি, তাহলে এই মিস্টেকটা কিন্তু একদমই করা যাবে না, সেটা হচ্ছে ভিডিও দেখে দেখে ভাবা যে আমি পারতেছি, এটা করা যাবে না। আমাদের হ্যান্ডস অন যাইতে হবে, প্রবলেম স্টেটমেন্ট পড়ে বুঝতে হবে, নিজে নিজে কোড করে সলভ করতে হবে। এরকমভাবে তুমি যদি আগাও তোমার সময়টা বেশি লাগবে, 6, 7, 8 মাস লেগে যেতে পারে, কিন্তু 8 মাস পরে তুমি নিজেই বুঝতে পারবা যে আমি এখন এরকম একটা পার্সন হয়ে গেছি যে এখানে ভ্যালু অ্যাড করতে পারবো এবং যে কোনো কোম্পানি তোমাকে রিক্রুট করবে কিন্তু এই তুমি কতটা কোম্পানিতে ভ্যালু অ্যাড করতে পারো এইটার উপর বেস করে। এবার তুমি যদি ওয়েব ডেভেলপিংয়ে যেতে চাও ওয়েব ডেভেলপিংয়ে যাও, অ্যাপ ডেভেলপিংয়ে যেতে চাইলে অ্যাপ ডেভেলপিংয়ে যাও, তোমার যেই ব্রাঞ্চে যাইতে ইচ্ছা করে তুমি ওই ব্রাঞ্চেই যাও, কিন্তু কোর এই প্রোগ্রামিং স্কিলটা কিন্তু তোমার শিখে ফেলতেই হবে। আরও একটা কথা, যারা এইচএসসি বা এই টাইপের স্টুডেন্ট আছো তাদের জন্য কিছু কথা আমি বলে দিই। তোমরা যদি প্রোগ্রামিংটা শিখতে চাও, তোমরা যেহেতু আইসিটি শিখতেছো, আইসিটি তোমাদের সি প্রোগ্রামিংটা আছে, এইটা তোমরা একটু ডেপথে গিয়ে শেখার চেষ্টা করো। এবং তোমরা ওই যে বললাম লিট কোড বা কোড ফোর্সেস, লিট কোডেই যাও, কোড ফোর্সেস একটু হার্ড লেভেলের হয়তো, লিট কোডে গিয়ে তোমরা ছোট ছোট কিছু প্রবলেম সলভ করা শুরু করতে পারো। দেখো তোমার অ্যাডমিশন জার্নি হবে সামনে, সব জার্নি তুমি পাস করবা, কিন্তু সবাই কিন্তু ধরা করো ভালো ইউনিভার্সিটিতে চান্স পাবে না, অনেকেই হয়তো বা পাবে না, তাই না? তাহলে তারা তখন বুঝে না সে আমার কোন সাবজেক্টে পড়া উচিত, কিন্তু তুমি কিন্তু তখন অন্তত এইটা ক্লিয়ার হয়ে যাবে যে আমার এই সিএসসি কম্পিউটার সায়েন্সই পড়া উচিত এবং আমি প্রোগ্রামিংটা মোটামুটি ভালো পারি। তখন তুমি অন্য যে কোনো ইউনিভার্সিটিতেই যাও না কেন তুমি কিন্তু বেশি গ্রো করতে পারবা। তাহলে ডিসকাশনটা এখানেই রাখতেছি, অনেকক্ষণ পকপক করলাম, এরকম ইনফর্মাল আরও কিছু ডিসকাশন তোমাদের সাথে করার ইচ্ছা আছে, যাতে তোমরা একটা ওভারভিউ পাও কিভাবে গেলে আমার জন্য সুবিধা হবে। যেহেতু আমি হোঁচট খেয়ে খেয়ে অনেক কিছু শিখছি, যেমন আমি বললাম আমি অনেক টিউটোরিয়াল দেখতাম, তাহলে এই টিউটোরিয়াল দেখাটা আসলে লাভ হইতো না, কোনো প্রবলেম হাত হ্যান্ডস অন প্রবলেমটাকে আমাদের কী করতে হইতো, সলভ করতে হইতো। এইভাবে করে যখন আমি আগাইতে গেছি তখন দেখছি আমার হচ্ছে আসলে ভালোই গ্রো হইতেছে। তাহলে আজকে এই পর্যন্তই, ইনশাল্লাহ নেক্সট কোনো একটা ভিডিও দেখা হয়ে যাবে। সে বাসায় ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।